গন্তব্য সাবরুম এটি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস প্রথম স্টেশন শিয়ালদহ দক্ষিণেশ্বর বর্ধমান বোলপুর শান্তিনিকেতন আহমেদপুর সাঁথিয়া রামপুরহাট মুরারুই পাকুট নিউ ফারাক্কা মালদা টাউন সামসি আজমনগর রোড বার্সি জংশন ডালখোলা কিষানগঞ্জ আলুয়াবাড়ি রোড নিউ জলপাইগুড়ি জলপাইগুড়ি রোড নিউ ময়নাগুড়ি ধূপগুড়ি ফালাকাটা নিউ কোচবিহার নিউ আলিপুরদুয়ার কামাখ্যাগুড়ি গোসাইগাঁও হাট ফকিরা গ্রাম কোকরাঝার বাসুগাঁ নিউ বঙাইগাঁও বরপেটা রোড রঙিয়া জংশন কামাখা জংশন গুয়াহাটি হোজাই লঙ্কা লামডিং জংশন নিউ হাফলং বিহারা বদরপুর নিউ করিমগঞ্জ ধর্মনগর কুমারঘাট আমবাসা আগরতলা উদয়পুর সিটি বিলোনিযা জোলাইবাড়ি সাবরুম এটি যাত্রার অন্তিম স্টেশন